দিন শেষে বাচ্চারা কখনোই মনে রাখে না আপনারা কতটা স্ট্রেস ছিলেন। তারা শুধু মনে রাখে আমরা তাদেরকে কতটা হ্যাপি অ্যান্ড সিকিউর লাইফ দিতে পারছি। আমার বাচ্চার এক প্যাকেট ডাইপারের খরচ ছয়শো পঞ্চাশ টাকা। মাসে মোটামুটি লাগে চারটা, সো সেই হিসাব করতে গেলে মোটামুটি তিন হাজার টাকা শুধুমাত্র ডাইপারে খরচ হচ্ছে। এখন ভেবে দেখেন, শুধু ডাইপারে তিন হাজার টাকার মতো খরচ হচ্ছে, বাকি আরো থাকতেছে হাউস রেন্ট, ইউটিলিটিস, গ্রোসারিজ, বাচ্চার আরো আনুষঙ্গিক খরচ, আউটিং, তারপর আবার ফিউচার সেভিংস। এটা যারা নিজেরা ফ্যামিলি চালাচ্ছেন শুধু তারাই ফিল করতে পারবে। আর আজকের ভিডিওতে আমি এমন পাঁচটা সাইড হাসল শেয়ার করব যেগুলো আমি নিজে নতুন বাবা হিসেবে ইউজ করতেছি আমার ফ্যামিলিকে প্রোটেক্ট এন্ড প্রোভাইড করার জন্য। চলেন শুরু করা যাক। আমাদের ফ্যামিলিতে আমি, আমার ওয়াইফ আর আমার দুই বছরের একটা বাচ্চা। মা সারাদিন বাসা সামলায় আর বাচ্চার প্রত্যেকটা মুভমেন্টের দিকে খেয়াল রাখে। আর আমি সারাদিন শুধু হিসাব করি আজকে টাকা আসছে কিছু, আগামীকালকে সেটা অর্ধেক বাকি আছে। বাচ্চা হঠাৎ টেবিলে উঠে কিছু একটা ফেলে ভেঙে ফেলছে, ওভেন টান দিয়ে খুলে ফেলছে, আবার কখনো ইলেকট্রিসিটি সকেট থেকে স্কচ টেপ খুলে ফেলে সেগুলো সুইচ দিয়ে আঙুল দেওয়ার চেষ্টা করতেছে। বিছানা থেকে সোফা থেকে খেলতে যেয়ে মাঝে মধ্যে পড়ে ব্যথা পাইতেছে এখানে সে। আর সবচেয়ে পেইনফুল হচ্ছে শুধু কাঁদতেছে আর কাঁদতেছে, কারণ তার অ্যাটেনশন দরকার, তাকে নিয়ে কোলে করে হাঁটা লাগবে। আর এইসব জিনিস যারা ফেস করছেন শুধু তারাই জানেন এগুলা কি পরিমাণের হার্ট অ্যাটাক লেভেলের স্ট্রেস। একজন বাবা হিসেবে আমি সবসময় চাই আমার ফ্যামিলি সেফ অ্যান্ড সাউন্ড সবসময় থাকুক, কিন্তু মাথার উপরে মেইন প্রেশারটাই হচ্ছে ফাইন্যান্সের আসলে। বাসা ভাড়া, ইউটিলিটিস, গ্রোসারিজ, বাচ্চার খরচ, ফ্যামিলি আউটিং, ফিউচার প্ল্যানিং এর জন্য সেভিংস, এই সব কিছু মিলিয়ে প্রতি মাসেই একটা নতুন করে যুদ্ধ। আমি নিজে এই স্ট্রাগল গুলো করতেছি অ্যান্ড আমি জানি আমার মতো এরকম অনেক হাজার হাজার লক্ষ লক্ষ বাবা মা আছেন যারা সেম স্ট্রাগল সেম ফেজ দিয়ে যাচ্ছেন। আমি অনেক আগেই রিয়েলাইজ করছিলাম শুধুমাত্র একটা ইনকাম সোর্স দিয়ে আসলে লাইফ লিড করা পসিবল না, আর স্পেশালি এখনকার ইকোনমিতে আমাদের মতো যারা আছেন বিজি প্যারেন্টস, তাদের কথা মাথায় রেখে আমি নতুন একটা প্রোগ্রাম লঞ্চ করেছি, প্রজেক্ট সেকেন্ড পে-চেক। এই প্রোগ্রামের বিষয়ে পরে আরো আলোচনা করতেছি, বাট চলেন আগে জেনে নেই আমার মতো নতুন বাবা মায়েদের জন্য পাঁচটা এমন সাইড বিজনেস আইডিয়া কি অ্যান্ড কিভাবে এগুলো শুরু করবেন। এই পাঁচটা আইডিয়ার কথা শুরু করার আগে বলে নেই, এগুলো কিন্তু জিরো টাকা ইনভেস্টমেন্টের আইডিয়া না। সো আপনি যদি শূন্য টাকায় ব্যবসা শুরু করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। এগুলোর জন্য মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা আপনার থাকাই লাগবে, না হলে আপনি এটা রান করতে পারবেন না। এক নম্বর হচ্ছে আমার পার্সোনাল ফেভারিট ইবুক বিজনেস।
আমার মতো আপনি যদি ইন্ট্রোভার্ট হন, তাহলে ইবুক বিজনেস বা লেখালেখি আপনার জন্য একদম পারফেক্ট। ছোট ছোট প্র্যাকটিক্যাল গাইড হতে পারে, যেমন রান্নার বিভিন্ন ট্রিক্স বা hacks, parenting hacks, career tips, বা এমন হতে পারে আপনি অ্যামাজন কেডিপিতে আপনি গ্রাফিক নভেল সেল করতেছেন, যেগুলোর জন্য খুব স্পেশাল এক্সপার্টিসের দরকারও হয় না। সো এক কথায় বলতে গেলে একবার আপনি তৈরি করবেন আর হাজারবার আপনি সেল করবেন। আর স্পেশালি এখন এআই টুলস গুলো আসার পর থেকে এই কাজগুলো আরো অনেক বেশি ইজি হয়ে গেছে। দুই নাম্বার হচ্ছে ই-কমার্স স্টোর। একটা বা দুইটা হতে পারে বেবি প্রোডাক্ট বা হতে পারে কিচেন ওয়্যার জিনিসপত্র, এগুলো দিয়ে শুরু করেন।
খুব বেশি।
শুরুতে তেমন কমপ্লেক্স কোনো সেট আপ না, একটা ফেসবুক পেজ, একটা ল্যান্ডিং পেজ, আর হতে পারে আপনি দারাজে একটা লিস্টিং করে রাখলেন। ফেসবুকে অ্যাড রান করবেন মিনিমাম একটা বাজেট নিয়ে। পাঠাও আছে, স্টেডফাস্ট আছে, রেডেক্স আছে, সো অভাব নেই এরকম ভালো ভালো কিছু ডেলিভারি প্রোভাইডার। তিন নাম্বার, মেলা অ্যান্ড এক্সপোতে পার্টিসিপেট। ঘরে তৈরি খাবার বা আপনি ইম্পোর্ট করে কোনো প্রোডাক্ট এনেও সেগুলো আপনি সেল করতে পারেন এখানে। প্রোডাক্টের ডিমান্ড টেস্ট করার জন্য অফলাইনে এর থেকে ভালো আর কোনো মেথড দুনিয়াতে নাই। একটা ফেয়ার মানে একদিনে আপনি এক থেকে দুই হাজার মানুষের সামনে আপনার প্রোডাক্টকে শোকেস করতে পারতেছেন। আপনার পোটেনশিয়াল কাস্টমারের সামনে আপনি আপনার প্রোডাক্টকে, আপনার ব্র্যান্ডকে শো করতে পারতেছেন। এটা হিউজ একটা অপরচুনিটি। আর আসলে ভালো যদি ফেয়ার এক্সপোতে আপনারা যান, তাহলে খালি হাতে আপনারা কেউই ফিরবেন না। চার নাম্বার, আপনার নিজের যে স্কিলগুলো আছে, ফর এক্সাম্পল আপনি একটা চাকরি করতেছেন, আপনি একজন অ্যাকাউন্ট্যান্ট, সো আপনার অ্যাকাউন্টিং এর স্কিলগুলো জানা আছে, আশেপাশে আপনার লোকাল দোকানের বুক কিপিং এর জন্য অফার করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি বাসায় বসে করতে চান, তাহলে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনি আহ, বিভিন্ন মার্কেট প্লেসে অ্যাপ্লাই করতে পারেন। বাট আমার কাছে মনে হয় মার্কেট প্লেসটা খুব বেশি কম্পিটিটিভ হয়ে গেছে এখনকার দিনে। সো আপনার জন্য সবচেয়ে সহজ হবে লিঙ্কডইন, তারপর এক্স প্ল্যাটফর্ম ইউজ করে আপনি আউটরিচ করেন আপনার পটেনশিয়াল ক্লায়েন্টদেরকে। সেটা একটু কম কম্পিটিটিভ, অ্যান্ড আপনি যদি ভালো হন আপনার কাজে, আপনি ওয়ান থাউজেন্ড পার্সেন্ট ভালো একটা অনলাইন রিমোট জব পেয়ে যাবেন। আর এই রিমোট জবের মাধ্যমে আমি এমন মানুষকেও দেখছি মিনিমাম দশ থেকে পনেরো হাজার থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পার মান্থ ইনকাম করে। দিনের বেলা চাকরি করছে অ্যান্ড রাতের বেলা যখন বাচ্চা ঘুমায় তখন এগুলো করছে। আর পাঁচ নাম্বার, স্পেশালি যারা বাসার হোম মেকার তাদের জন্য ঘরে তৈরি খাবার বিক্রি করা। আপনি অনলাইন পেজে অফার করতে পারেন, আপনি বিভিন্ন ফুড পান্ডা বা পাঠাও ফুডস আপনি অফার করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার আশেপাশে এরিয়ায় কোনো কার্ট ওনার থাকে তাদের সঙ্গে আপনি নেগোসিয়েশনে যেতে পারেন। আপনি প্রোডাক্ট ডেলিভারি করবেন অ্যান্ড সে ওখানে সেল করবে। অথবা আপনি আশেপাশে কোনো স্কুল বা মাদ্রাসা, আপনি সেখানে খাবারটা ডেলিভারি করতে পারেন। আমি পাঁচটা জিনিস পার্সোনালি টেস্ট করছি মার্কেটে অ্যান্ড এগুলো আলহামদুলিল্লাহ আমার কাজে আসছে। কিন্তু এর চেয়েও বড় বিষয় হলো এই ফুল প্রসেসটা আমাকে শিখাইছে একটা সাইড ইনকাম মানে আসলে শুধু টাকা না, এটা মানে আসলে আপনার নিজের মনের একটা শান্তি।
আর মূলত এই কারণেই আমি তৈরি করছি প্রজেক্ট সেকেন্ড পে-চেক। এই প্রোগ্রামে মূলত আমি দেখাবো আমার মতো ব্যস্ত যারা যে বাবা মারা আছেন, তারা দিনের মধ্যে অল্প কিছু সময় ইউজ করে একটা ছোট সাইড বিজনেস তৈরি করতে পারবে। নো ফ্লাফ, নো জার্গন, শুধুমাত্র ক্লিয়ার স্টেপস। কারণ ভাই, দিন শেষে বাচ্চারা কখনোই মনে রাখে না আপনারা কতটা স্ট্রেস ছিলেন। তারা শুধু মনে রাখে আমরা তাদেরকে কতটা হ্যাপি অ্যান্ড সিকিউর লাইফ দিতে পারছি। সো প্রজেক্ট সেকেন্ড পেজের ডিটেইল ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, প্লাস কমেন্টেও দেওয়া আছে। আমার সাথে যোগাযোগ করবেন যদি আপনারা এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে চান। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।